গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমরা ভীষণ ভালো আছি। তো দেখো রাত্রিবেলায় আমরা বাসে আছি। হ্যাঁ, বাসে চেপে কোথায় যাচ্ছি? বাসে চেপে যাচ্ছি আমরা কলকাতায় নামবো, ধর্মতলায় নামবো, ওখান থেকে যাবো বড় কাছারি মন্দির, ঠিক আছে? এটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে ছোট্ট একটা গ্রামে মন্দিরটি অবস্থিত। আর এই মন্দিরের নাম মানে কিভাবে জানলাম, কি করলাম, মানে টোটালি বলতে পারো ভগবান না টানলে কখনোই কোনো জিনিস হয় না, তো সেটাই। তো দেখো বাসে এই লোকটা শুয়ে আছে, মানে জায়গা সিট বুক হয়ে গেছিলো, তো এইখানে শুয়ে, মানে এত ড্রিঙ্ক করেছিল দাঁড়ানোর ওর ক্ষমতা নেই। তাই বিট্টু একটু ওকে ফাঁক দিয়ে তুলে নিয়েছে। যাওয়ার সময় প্রচণ্ড এক্সাইটেড কাজ করছিলো ভেতরে, মানে যাবো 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 যাবো, ভীষণ আনন্দ লাগছিলো। তো দেখো ধর্মতলায় নেমে গেছি ভোরবেলা, এটা এটা চারটা পনেরো কি কুড়ি বাজে তখন ধর্মতলায় নামলাম। আটটার সময় পুঞ্চায় চেপে, মানে আমাদের শ্বশুরবাড়ির ওখানে আটটার সময় চেপে ভোর সাড়ে চারটাতে ধর্মতলাতে নামলাম, ঠিক আছে? আর যারা কলকাতায় থাকো আমার দিদিভাইরা দাদাভাইরা, তাদেরকে বলা হয়নি, কেন হঠাৎ করে প্ল্যান হয়েছে, তার জন্য আমি জানি যে যদি বলি তোমরা হয়তো দেখা করতে আসতে, কিন্তু একদিনে যেহেতু প্ল্যান ছিল ওই জন্য আর বলা হয়নি। তো দেখো এই বাসটা করেই আমরা এবার যেখানে যাব সেখানে এই বাসটা করেই যাব। তো আমাদেরকে অনেকটা কেটে কেটে যেতে হয়েছে, মানে এখান থেকে বাসে করে ধর্মতলায় নামলাম, ওখান থেকে আবার আমতলায় নামলাম, আমতলা থেকে আবার অটো করলাম, অটো করে আবার ওখান থেকে নামলাম, ওখান থেকে আবার ভ্যান গাড়ি করে ওখান থেকে মন্দিরে গেলাম। অনেকটা কেটে যেতে হয়েছে, মানে কলকাতা ধর্মতলায় শুনতেই মানে অনেকটা, মানে সাড়ে সাতশো কিলোমিটার, মানে আমাদের আপ ডাউন সাড়ে সাতশো কিলোমিটার হয়েছে টোটাল। তো দেখো রাস্তা প্রচণ্ড খারাপ, এই এইখানে রাস্তাগুলো খুবই খারাপ। তো আমরা টোটোতে করে যাচ্ছি, বাস থেকে নেমে গেলাম, টোটোতে করে যাচ্ছি, ওখান থেকে গিয়ে নিয়ে ভ্যানে করে আবার যাবো, কিন্তু আমরা প্রথমে ভ্যান নিই নি।
তো বন্ধুরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি আমরা, ঠিক আছে? এখন বাজে পৌনে সাতটা, তাই তো?
হুম, ছটা একচল্লিশ, পৌনে সাতটাই।
পৌনে সাতটা বাজে এখন। তো আমরা যাচ্ছি বড় কাছারি মন্দির। তো হঠাৎ করে প্ল্যান হয়েছে, আমাদের আসার কোনো ঠিক ছিল না। তো ওখানে অনেক মানে অনেকটা মানে এরকম হয়নি যে আমাদের গাড়ি পাচ্ছি না বা এরকম এরকম কিছু হয়নি, কিন্তু অনেকটা চেঞ্জ করে করে আসতে হয়েছে। মানে ওইখানেই চেপেছিলাম আটটা পনেরোতে, তারপর ওখান থেকে নামলাম এখানে ভোর সাড়ে চারটে, তার পাঁচটায় বাস ধরলাম, আবার এখানে নামলাম সাড়ে ছটা, আবার ওখান থেকে টোটো ধরলাম, টোটো ধরে এখানে নামলাম, এখান থেকে নেমে আবার হেঁটে হেঁটে যাচ্ছি বড় কাছারি মন্দির। তো চলো ওখানে পৌঁছে গিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো সাথে থাকো।
তো ফাইনালি এসে গেছি আমরা বড় কাছারি মন্দিরে, যেটা আমার কাছে স্বপ্ন ছিল। আমি কখনো ভাবতে পারিনি যে আমি এই জায়গাতে পা দেব বা আমাকে আমার হাজব্যান্ড এই জায়গাতে নিয়ে যাবে। তো হচ্ছে এইটা হচ্ছে দুধ পুকুর, যে পুকুরটা দেখলে আমি ওখানে স্নান করে, মানে ওখানে পুকুরে চলো স্নান করে আমি এই যে ঘাটের মধ্যে দেখো মা মনসার গাছ আছে, মনসার কাছে সিঁদুর দিয়ে সখী সখা, তারপর সতী সাবিত্রী, আরও কী কী ঠাকুর ছিল, সবাইকে সিঁদুর দিয়ে আমি কিন্তু বড় কাছারি বাবার কাছে যাব।
এটা লক্ষ্মী চান করে ওইখানে ওইখানে প্রথমা নয়।
হ্যাঁ, বড় কাছারি বাবা কী ঠাকুর? বড় কাছারি বাবা হচ্ছে শিব ঠাকুর, ঠিক আছে? এটা অনেক অনেক বড় একটা ঘটনা আছে। তবে এইটুকু শুনে রাখো যে এইখানে দরখাস্ত দিয়ে কোনো মনের ইচ্ছা, তুমি মানে মনে যেটা তোমার ইচ্ছা আছে সেটা যদি দরখাস্ত লিখে দাও, তাহলে সেই মানে তোমার যে যেটা তুমি মানত করেছো সেটা তোমার পূরণ হবেই। সেই আশা সেই ভরসাতেই আমরা এখানে গেছি ফাইনালি। অনেকের কাছে শুনেছি, ইউটিউবের অনেক দিদিভাইরাও আমাকে এই জায়গার নাম বলেছে, আমিও ফোনে দেখেছি, আমার আমার ফ্যামিলি মেম্বারও আমাকে এই জায়গাটার নাম বলেছে, কিন্তু যাবো যাবো করে যাওয়া হয়নি, কারণ অনেকটা দূর। আমি গেছি, দেখো আমি তো সব, আমি সত্যি কথা বলতে মন্দির যেতে আমি ভীষণ ভালোবাসি। আর যদি হয় কোনো আধ্যাত্মিক মানে কোনো শক্তিপূর্ণ মন্দির, মানে সেখানে কোনো অলৌকিক ঘটনা বা কিছু, তো আমার মন টানে, ভীষণভাবে মন টানে আমার ওখানে যাওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এত ঠান্ডার মধ্যে ভিজা কাপড় পরে যে ঠাকুরদেরকে সিঁদুর দিচ্ছে, আমার কিন্তু একটুও ঠান্ডা লাগেনি বন্ধুরা, একটুও না। আমি ঠান্ডাটা বুঝতেই পারিনি। কিন্তু জানো বন্ধুরা, এখানে পুজো দেওয়ার পর আমার যা শরীরটা খারাপ হয়েছিল না, আমি আগের দিন মানে যেদিন সন্ধেবেলা চাপি সেদিন কিন্তু নিরামিষ খেয়েছিলাম আর মুড়ি খেয়ে চেপেছি। তারপর সারাদিন এক গ্লাস জলও খাইনি, কলকাতা যাওয়া পর্যন্ত আর কিচ্ছু খাইনি। আবার বাড়ি এসে খেয়েছি, পরের দিন এগারোটা, রাত্রি এগারোটার সময় বাড়ি ফিরেছি। মানে তোমরা বুঝে না যে শরীরটা খারাপ খারাপ কেন হবে না। আগের দিন সাড়ে আটটায় খেয়েছি আর পরের দিন রাত এগারোটার সময় বাড়িতে এসে খাবার খেয়েছি, আর কিচ্ছু খাইনি বন্ধুরা জানো। তাও আমি বাবার দর্শনের জন্য আমি গেছি। আমি শুনেছি এখানে যদি তুমি উপোস দিয়ে যাও তাহলে ভালো। আর আমি জানো বড় কাচারি বাবাকে নিজের হাতেই পুজো করেছি। ব্রাহ্মণরা বললো নিজের হাতে পুজো করা যায়, আমি পুজো করেছি। এইটা হচ্ছে মানে এই ঘটনাটা আমি ঠিক ডিটেলসলি বলতে পারবো না, কিন্তু যেটুকু আমি ফোনে শুনেছি যে এখানে স্বয়ং শিব বাবা বিরাজ করেন। শিব বাবার এই এখানে মানে কাছারি বসে, মানে শোভা বসে, শিব ঠাকুর এখানে স্বয়ং শোভা বসান। আর সেই মনের ইচ্ছে যারা লিখে দিয়ে আসবে সেই সেইগুলো পূরণ হয়ই হয়, হয়ই হয়। এমন কেউ নেই যে তার মনের ইচ্ছে পূরণ হয়নি। আর আমি কিসের জন্য গেছি আমি এই মুহূর্তে বলতে পারছি না তোমাদেরকে। তো অবশ্যই আমার ইচ্ছেটা পূরণ হলে তোমরা জানতেই পারবে আমার কাছে। তোমরা আশা করি গেস করেই নিয়েছো আমি কিসের জন্য এখানে গেছি। ভগ মানে বিশ্বাস করবে না বন্ধুরা, আমাকে যদি কেউ বলে যে তুমি রেল লাইনে মাথা দিয়ে দাও, তো আমি রেল লাইনে মাথা দিতেও রাজি আছি, শুধুমাত্র একটা মনের ইচ্ছে পূরণ করার জন্য। মানে আমার এমন একটা একটা ক্ষেপ হয়ে উঠে গেছে মাথার মধ্যে, আমি বিশ্বাস করবে না শরীরটা শরীর ভাবিনি যে আমি মনের জোর নিয়ে না খেয়ে গেছি। বিশ্বাস করবে না, কলকাতার মতো জায়গা যেখানে আমার আমাদের টোটালি অজানা, আমাদের তো ওইসব জায়গাতে আমার যাওয়া আসা সচরাচর নেই, তাও আমি গেছি। আর কখন জানিই না কোথায় বড় কাচারি, কীভাবে যেতে হয়, টোটালি আমরা দুজনে আনজানা হিসেবে গেছি। জিজ্ঞেস করে করে জিজ্ঞেস করে করে জিজ্ঞেস করে করে আমরা গেছি জানো। কারণ আমার ওখানে ননদ থাকে, ননদের বাড়ি যেতে পারিনি, কারণ আমাদের ওই একদিনেই ফিরতে হবে, মানে একদিনেই আমাদেরকে সেই দিনেই ফিরতে হবে বলে আমরা কোথাও যেতে পারিনি। সোমা দিদিভাইয়ের ঘর ওখানে, পিউ দিদিভাইয়ের ঘর ওখানে, সুতপার ঘর ওইখানে, আরও অনেক দিদিভাই আছে।
তারপর আরও অনেক দিদিভাই আছে, ওদের বাড়ি ওই কলকাতার মধ্যে, কিন্তু আমি কাউকে বলতে পারিনি, কারণ আমাকে একদিনেই ফিরতে হতো তার জন্য। তো এখানে এই মন্দিরে সুব্যবস্থা আছে, প্রসাদের ডালি নেবে, অনেক জিনিসে সস্তা সস্তা মানে অনেক সস্তা জিনিস পাবে তোমরা। এখানে রুমও পাবে, শাড়ি কাপড় ছাড়বার জন্য রুম পাবে। আর যা যেই দোকানে তোমরা জিনিস কিনবে সেই দোকানে বাথরুম পেয়ে যাবে। ও কাকুটা কিন্তু ভীষণ ভালো ছিল, যার দোকানে আমরা পুজোর জিনিস কিনেছিলাম। তো দেখো আমি ভিজা কাপড়ে আমাকে কেমন একটা লাগছে না, মানে আসলে আমি টোটালি না মানে ভিজা কাপড়ের মধ্যে চুলটাও কিছু করিনি, মানে ওইরকমই সবসময় বাবা মানে বাবার দর্শন পাওয়া, বাবাকে টাচ করার মানে আমার আর ধৈর্য ধরছিল না। আমি মনে হচ্ছিল কখন বাবার কাছে যাবো, বিশ্বাস করবো না, আমি বলতে বলতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। আমি যেটা স্বপ্ন দেখেছিলাম, স্বপ্ন যে আমি এখানে যেতে পারবো কি না, সেইটা পূরণ করেছে আমার হাজব্যান্ড। আমি আমার সত্যি আমার হাজব্যান্ডকে নিয়ে ভীষণ লাকি যে আমি আমার হাজব্যান্ডের মতো একটা হাজব্যান্ড পেয়েছি, যেটা সব সব মেয়েদেরই পাওয়া উচিত। যে আমার কোনো আমার সব ইচ্ছা জানো, বাচ্চা ছেলের মতো আমি ইচ্ছা করি আর সমস্ত ইচ্ছাও আমার পূরণ করে জানো। মানে কি বলবো তোমাদেরকে জানি না ভগবান আমার কথা শুনবে কি না, আমি কি পাপ করেছি, কি পাপের ফল ভুগছি না কি আমি জানি না। তবে আমি এটুকু ভরসা রাখি ভগবান আছে। বলো না জীবনের সার তুমি প্রভু গো আমার, ওই গানটাই আমার এখন ভরসা হয়েছে। মানে সব কিছু তুমি জানো, তোমার ওপর সব ছেড়ে দিয়েছি বাবা, তুমি সবাইকে দেখো। এখানে এত সুন্দর ব্যবস্থা, সব দিকে মন্দির, তারা তারা মা আছে, কৃষ্ণ গোপাল আছে, শিব ঠাকুর আছে, ছোটো ছোটো কৃষ্ণ আছে, যাদের বাচ্চা হয় এরা কৃষ্ণ ঠাকুর, সখা সখী, এখানে এই মন্দিরের নিয়ম এখানে দিয়ে যায় যাদের বাচ্চা হয়। তো সেই হিসাবে দেখো অনেকগুলো কি ছোটো ছোটো কৃষ্ণ ঠাকুর এখানে রাখা আছে, মানে এগুলো সব মানত হয়ে পূরণ হয়েছে, দিয়ে গেছে। মানে এইখানে পা ফেলা মানে দোকানদাররা বলছিল যে তোমার মনের ইচ্ছে ধরে না পূরণ হয়েই গেছে। তা আমারটা হোক, আমি অবশ্যই তোমাকে থেকে জানাবো বন্ধুরা। তো ভীষণ ভালো লেগেছে, আমি ভাবতে পারিনি যে আমি এখানে পৌঁছাবো। সাড়ে সাতশো কিলোমিটার, তোমরা হিসাব করে নাও যে আমরা কেমন কষ্ট করে গেছি, না খেয়ে এক গ্লাস জল পর্যন্ত খাইনি। ও খেয়েছে কিন্তু আমি খাইনি, যেহেতু আমি বাবার মন্দিরে গেছি আর আমরা খাওয়া একটু বাইরে মানাও আছে, তাই আমি বাইরে খাইনি, বাড়ি এসে সেই খেয়েছি। তো এই মন্দিরটা দেখো, আমি তিন পাক এখানে ঘুরবো, তিন পাক এই যে পুরো মন্দিরটার মধ্যে ঘুরবো। আর এই যে গাছটা আছে, এই গাছটাই হচ্ছে ঠাকুর, ঠিক আছে। এখানে এক সন্ন্যাসী, উনি শিব বাবা ছিলেন, তো ওনাকে এখানে মানে দেহ দেওয়া হয়, উনি দেহত্যাগ করেছিলেন। তো সেখান থেকে একটা গাছ বেরোয়, অশ্বত্থ গাছ, সেটা থেকেই এটা মানে পরবর্তীকালে জানা যায় সেটা শিব ঠাকুর বা কিছু এরকম একটা ঘটনা আছে। তোমরা শোনো, পুরো সার্চ করবে বড় কাচারি হিস্ট্রি, তোমরা পেয়ে যাবে। তো সেটাই এই যে দেখো কাগজগুলো ঝোলানো আছে না, এগুলো সব মনের ইচ্ছা সবাই লিখে গেছে। আর এখানেও কাগজ ঝোলানো থাকে, কিন্তু এগুলো ছিঁড়ে দিয়েছে, এখানে অনেক কাগজ হয়ে যায় তো, আর প্রচুর ভিড় থাকে। এটা সকাল, এটা একদম ভোরে পৌঁছে গেছি বলে একদম ফাঁকা, মানে একদম ভোর। আর দশটার পর থেকে বলছে পা দেওয়া যায় না, এত ভিড় হয় এখানে, প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। আর বন্ধুরা এখানে গিয়ে না ভীষণ ভালো লেগেছে।
আর দেখো আমি ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি, কারণ আমার ভীষণ ভালো লাগছে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর সবাইকে আবারও বলছি, যারা দিদিভাইরা কলকাতায় থাকো তোমরা প্লিজ কিছু মনে করো না, আমি আবার তোমাদের কাছে যাবো। একটা কাজ নিয়ে গেছিলাম তো, তাই হয়তো যেতে পারিনি, আর শরীরটাও নিতে পারিনি। শরীর আমার ভীষণ অসুস্থ হয়ে গেছিলো, খুব বমি করেছি বন্ধুরা জানো, ভীষণ বমি করেছি। বমি করতে করতে বাড়ি এসেছি, আমার তো মাইগ্রেনের ব্যথা, রোদে এসে ঘুরে ফিরে গেছি, আর না খেয়েছি, না খেলে তো মাইগ্রেনটা বাড়ে। তো দেখো এবার বিট্টু স্নান করছে পুকুরে, ও আমার পুজো হয়ে গেলে এবার ও পুজো করবে। এই পুকুরটা আমার ভীষণ ভয় লাগছিলো, কারণ সবাই শুনেছি এটা ঠাকুরের পুকুর। আমার ঠাকুরের পুকুর খুব ভয় লাগে, মনে হয় যদি আমার সব করে পাটা ধরে টেনে নেয়। তো দেখো পুজো হয়ে গেল। এই ড্রেসটা আমাকে বিট্টু গিফট করেছিল, আমি এটা পরিনি, এখানে পরে গেলাম ফার্স্ট নতুন কাপড়। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।
जय जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
তো দেখো আমরা একটা দোকানে খাবার জন্য বসলাম, আর ঘুগনি।
একশো গ্রাম
सृष्टि के जन्म से भी पहले तेरा वास्ता, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था।
আমরা ঠেলা রিক্সাতে করে যাচ্ছি, বেরিয়ে গেলাম মন্দির থেকে। তো খুব বেশি মানে দুজনেই এত ব্যস্ত ছিলাম যে ওখানে খুব বেশি শুটিং হয়নি, যতটুকু হয়েছে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এখন যাই, দেখি যেতে যেতে কোথায় কোথায় কি কি দেখতে পেলাম। এখান থেকে ধর্মতলা যেতে এখন অনেক অনেকক্ষণের ব্যাপার।
তো চলো বন্ধুরা এখন রাখি, পরে আবার কথা হবে।
বন্ধুরা অনেক জলদি ওখান থেকে বেরিয়ে গেছি, কারণ আমার শরীরের অবস্থা ভীষণ ভীষণ খারাপ। দেখো আমি বাসে চেপে গেছি, আমার মুখের অবস্থা দেখো বুঝতে পারছো যে কাজল টাজল সব ঘেটে কোন দিকে চলে গেছে। আর আমি দেখো ঘুমোচ্ছি মাথা রেখে, মানে প্রচণ্ড যন্ত্রণা করছিলো মাথায়, মানে কি বলবো, ছটফটে দিতে পারিনি যেহেতু বাইরে ছিলাম তার জন্য। আর তারপর দেখো আমার ঘুমটা ভেঙে গেল, আমি দেখছি ক্যামেরা করছে, তো আমার হাসিই নেই মুখটাতে।
কেমন লাগছে শরীরটা? শরীরের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, কোনো টেনশন নেই।
না
সারাদিন না খেয়ে আছে।
কাল থেকে বলতে পারি।
হুম, কাল রাতের থেকে, কাল রাত্রে মুড়ি খেয়ে চেপেছে বাস। আজ সকালে এখনও পর্যন্ত কিছু পেটে দেয়নি। ও রাত্রেবেলায় ঘরে পৌঁছাবো, পৌঁছে নিয়েও খেতে পাবো, তার আগেও খেতেও পাবো না। তো চলো সেই জন্য ওকে আমি বসিয়ে দিয়েছি। আর তাড়াতাড়ি ভাগ্যটা খুব ভালো যে বাসটাও পেয়ে গেছি। তো চলো এবারে ঘরে যাই, ঘরে পৌঁছে নিই, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। দেখো গুড মর্নিং বন্ধুরা, ঝিলিককে দিয়ে দেখানো শুরু করলাম। অবস্থা দেখো, বসে আছে, পাগুলো যা ফুলেছে, দেখো দেখো পাগুলো প্রচণ্ড ফুলে গেছে, ফুলে ঢোল হয়ে গেছে, আর পাটা কেটেওছে দেখো, বুঝতে পারছো? কালকে তা শরীরও কালকে খুব খারাপ ছিল, সেই জন্য আজ ওকে
কালকে আসলে এত দূর গেছি তো, গিয়ে জার্নিটা নিতে পারিনি, মানে ধরো না খেয়ে গেছি, পুরো জল টল কিচ্ছু খাইনি।
হুম
ওখানে আমার তো মাইগ্রেন আছে, তোমরা জানো, মাথা ব্যথা করলে পুরো মাথা ছাড়তে খুঁজে না। তো রোদে এমন মাথাটা ধরেছে আমার, কলকাতা বুঝতে পারছো কেমন জ্যাম। তো হ্যাঁ বন্ধুরা, কলকাতায় গেছিলাম, তোমাদেরকে বলা হয়নি, হঠাৎ করে প্ল্যান হয়েছিল। যারা কলকাতায় থাকো তারা প্লিজ রাগ করো না। হুম, অনেক প্রিয় প্রিয় দিদি দাদা ভাইদের ওখানে যেতে পারিনি, কারণ আমার একদিনে মানে একদিনের মধ্যে ঘুরে আসার কথা ছিল, একদিনের মধ্যেই আমরা ঘুরে এসেছি, তো ওই জন্য শরীরটা নিতে পারিনি। তো তাও ঘরে সমস্ত কাজ করেছি, এখন কিছু গোটাইনি। দেখো ওইদিকে ব্যাগ ট্যাগ সব পড়ে আছে, কিচ্ছু করিনি, যেমন এসেছি তেমনই শুয়ে আছি, তা উঠেনি।
সব পড়ে আছে সব।
টিফিনটা বাড়ালাম, খাবার দিলাম, কিন্তু আমার শরীরটা যে খারাপ এটা তো বুঝতে হবে, কে বুঝবে, বোঝার কেউ নেই, রান্না বান্না না করলে ওদের খেতে পাবে না। তো উঠে করলাম, কালকে রাতে এসে কিছু করিনি, ব্যাগটা ছুঁড়ে দিয়ে ঘুমিয়ে গেছি, শুয়ে গেছি। এখনও ঘুম ঘুম লাগছে পুরো। কালকে রাতে ভিডিওটা শেষ করতে পারিনি, সকালে বলে দিলাম বন্ধুরা। কি বলবো আর, এই তো শরীরের অবস্থা। ওরও পা ফুলেছে, ওরও শরীর, ওর ঘাড়ে করক লেগে গেছে, মানে ঘাড়টা ঘোরাতে পারছে না, ঘাড়ে হেঁচকি লেগেছে। আর আমার পায়ের অবস্থা খারাপ, ওরও পায়ের অবস্থা খারাপ, সব মিলিয়ে মিশিয়ে ভালো আছি, ভালো নেই। হুম,
তো চলো বন্ধুরা, তো বন্ধুরা এই হচ্ছে ব্যাপার। এবং ঘাটটা আমার বাঁদিকে ঘোরাতে পারছি না, তো সেই জন্য এমনিভাবে রেখেছি। আর আমাকে অফিস যেতে হবে আজকে রবিবার, তো সেই জন্য এই আমি রেডি হয়েই গেছি, এবার বেরিয়ে যাবো। আর ও একটু রেস্ট নিই, আজ ওরও রবিবার। তো চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, কারোরই কোনো দিক থেকে কিচ্ছু এনার্জি নেই। কালকে পরশু রাত্রে গেছিলাম, পরশু রাত্রে চেপেছিলাম কালকে।
শুক্রবারে সাড়ে আটটায় চেপেছি, ওখানে নেমেছি ভোরবেলা চারটা চারটা সাড়ে চারটে নেমেছি, তারপর ওখান থেকে গেছি।
হুম হ্যাঁ,
তো তোমাদের সবটা ভিডিওর মাধ্যমে বলেছি আশা করি। তো চলো বন্ধুরা, এবারে আমরা একটু রেস্ট করি, আমি করি, ও অফিস যাবে।
চলো ও একটু রেস্ট করুক, আমি অফিস যাই, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, টাটা।